দিকে লক্ষ যুবক দেশ জুড়ে এক হয়েছে বিদায় করবে সৈরাচার দিকে দিকে ঝড় উঠেছে লক্ষ যুবক জনতার দেশ জুড়ে এক হয়েছে বিদায় করবে সৈরাচার আর দুঃশাসনে ওরা এবার থামবে না তরুণ গিয়ে যাও বিজয়ের বাজনা বাজাও ঘরে তোলো নতুন করে তোলো একতা জিতে যাবে জানতা করে তোলো একতা জিতে যাবে জানতা করে তোলো এই বাংলাদেশ ফুল জান এই বাংলাদেশ এই কি ব্যাক বাংলাদেশ তারুণ্যের সমাবেশ জিতবে বারবার বাংলাদেশ তারুণ্যেরই সমাবেশ এই ব্যাক বাংলাদেশ ও ও এক সাথে জিতে যাবে জনতা একতা জিতে যাবে জনতা